আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার জন্য, যিনি আমাকে এত নিয়ামত রাজি দান করেছেন, এত নিয়ামতের ভিতর রেখেছেন। এজন্য আমি কেন আল্লাহ রাব্বুল আলামিনের যত ইনসান রয়েছেন, মানুষ জাতি এবং জিন জাতি রয়েছেন, জিন এবং ইনসান জাতি রয়েছেন, তারা প্রত্যেকেই এত নিয়ামতের ভিতরে ডুবে রয়েছেন। যদি কোনো বান্দা কোনো বান্দি জিন এবং ইনসানের ভিতর এখন থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত, অর্থাৎ তার মৃত্যু পর্যন্ত অথবা কিয়ামতও যদি পেয়ে যায়, কারণ আমরা বর্তমানে এমন জমানায় পতিত রয়েছি যে জমানায় ঈমান রাখা বড় কঠিন হয়ে দাঁড়িয়েছে। বর্তমান মানুষের ঈমান আছে কি না তা নিয়ে সন্দেহ হয়ে যায়। ও আমার প্রাণের ভাইয়েরা, এজন্য আমি বলবো আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে ঈমানের পথে ধাবিত রাখেন, ঈমানওয়ালা বান্দা হিসেবে কবুল করেন। কেননা আমরা জানি না কোন ফাঁকে আমরা ঈমান হারা হয়ে যাই। আমরা এমন সব কর্মকাণ্ড করে থাকি, বর্তমানে মানুষ জিনাকে জিনা মনে করে না, গুনাহের কাজকে গুনাহ মনে করে না, সুদকে মানুষ সুদ মনে করে না, সুদকে মানুষ ব্যবসা মনে করে, সুদকে মানুষ স্বাভাবিক পর্যায়ে মনে করে। সাধারণত প্রত্যেক ব্যবসায়ীরা বিভিন্ন লোন নেন। ও আমার প্রাণের ভাইরা, লোন নিয়ে কেন আপনার ব্যবসাকে হারাম করেন? যাই হোক, আজকের আলোচনা আমার ওই দিকে নয়। ও আমার প্রাণের ভাইয়েরা, আমি আপনাদের কাছে হাত জোর করে বলি, দুনিয়ার বুকে যতদিন বাঁচিয়ে রাখে আল্লাহ রব্বুল আলামিন, ততদিন ইমানকে ধরে রাখেন, সলাত আদায় করেন। যদি হজ আপনার উপর ফরজ হয়, হজকে অবশ্যই পালন করেন। আজকে আমরা এই হজ বিষয় নিয়ে একটু আলোচনা করব। ইসলামের পাঁচটা রোকনের ভিতর একটা রোকন হলো হজ। আপনি যেই রকমের কালেমা পড়লে আপনি মুসলমান হন, সেই রকমের নামাজ সলাত আদায় করলো আল্লাহ তাআলার হুকুম। পাঁচটা রোকনের ভিতর এক নম্বর হলো কালিমা, নামাজ, রোজা, হজ। হজ হলো 4 নম্বর এবং যাকাত 5 নম্বর। আজকে এই হজের ছোট্ট একটু আলোচনা এবং বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে অনেক অজস্র অগণিত হাদিস থেকে দু একটা হাদিস ইনশাআল্লাহ বলবো।
প্রথমে আমরা জেনে নেই, কিয়ামতের ময়দানে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের ময়দানে একজন হজ আদায়কারী কয়জন? যদি কোনো বান্দা আমার কোনো বান্দি হজ পালন করেন, হজ করেন, তাহলে কিয়ামতের ময়দানে তাকে একজন নয়, দুজন নয়, 100 জনও নয়, 200 জনও নয়, 300 জনও নয়, 400 জনের তার আত্মীয় স্বজন, প্রতিবেশী, বন্ধু বান্ধব যারা রয়েছে, ওই 400 জনের ভিতরে তাদের জন্য সুপারিশ করে তাদের জন্য সুপারিশ করতে পারবেন। অর্থাৎ যারা জাহান্নামী হয়ে গেছেন তাদের জন্য বলতে পারবেন, ও আমার মাওলা, ইনি তো আমার অমুক ব্যক্তি আত্মীয় হয়, ইনাকে মাফ করে দাও না মাওলা, মাফ করে দাও না মাওলা। যদি কোনো বান্দার সাথে আমানতের খেয়ানত না করে থাকেন, বান্দার কোনো গুনাহের কারণে আযাবে গ্রেপ্তার না থেকে থাকেন, আল্লাহ তাআলা ওই হজ করনেওয়ালা ব্যক্তির উসিলায় আপনাকে মাফ করে দিতে পারেন, আমাকে মাফ করে দিতে পারেন। এই জন্য আমি হাত জোর করে বলি, যাদের ওপর হজ ফরজ হয়েছে তারা অবশ্যই হজ করেন, তারপর প্রতি বছর বছর উমরা করেন, যেটা নাকি বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করে গেছেন। এবার আসুন, কোন ব্যক্তি যদি হজ করেন তাহলে ওই ব্যক্তি হাসরের ময়দানে কিয়ামতের মাঠে 400 জন ব্যক্তিকে সুপারিশ করার ক্ষমতা রাখবেন। কেননা যিনি হজ করেন তিনি এই রকমের নিষ্পাপ হয়ে যান। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে একজন শিশু তার মার গর্ভ থেকে, মার পেট থেকে যখন দুনিয়ার বুকে পদচারণ করে, ওই শিশুটার যেমন কোনো রকমের কোনো গুনাহ থাকে না, কোনো রকমের কোনো যেমন পাপ থাকে না, কোনো রকমের কোনো যেমন কোনো রকমের গুনাহ, ব্যভিচার বা কোনো কিছু থাকে না, একবারে নিষ্পাপ থাকেন। ঠিক তদ্রূপ যিনি হজ করেন, যদি আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দার বান্দির হজ কবুল করেন, তাহলে ওই বান্দা বান্দি ওই শিশুর মতো নিষ্পাপ হয়ে যায়। কিন্তু আমার প্রাণের ভাইরা, হজ কবুল হওয়ার জন্য শর্ত রয়েছে। কি রয়েছে? শর্ত রয়েছে। দেখুন, শর্ত হলো আপনাকে হজ কবুল হতে হবে এবং হজ করার সময় হজ আল্লাহ রব্বুল আলামিনের এত বড় নিয়ামত, এত বড় নিয়ামত হাসিল করার জন্য অবশ্যই কিন্তু আপনাকে হালাল মাল দ্বারা হজ করতে হবে।
কেউ যদি হারাম মাল দ্বারা হজ করেন তার হজ কখনোই কবুল হবে না। কেউ যদি হারাম মাল খেয়ে সলাত আদায় করেন তার সলাত কখনোই কবুল হবে না। কেননা আল্লাহ রাব্বুল আলামিন কেউ যদি এক লোকমা পরিমাণ হালাল খাবার খায়, হারাম খাবার খায়, দুঃখিত, এক লোকমা পরিমাণ যদি কেউ হারাম খানা খায়, কি খায়, তাহলে ওই বান্দা এবং বান্দির, ওই মুসলমান দাবি করনেওয়ালা বান্দার, ওই মুসলিম দাবি করা বান্দির আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে 40 দিন পর্যন্ত কোনো ইবাদত বন্দিগি কবুল হয় না। ও আমার পানের ভাইয়েরা, এই জন্য হজ করার সময় অবশ্যই আপনারা হালাল মাল থেকে, হালাল টাকা থেকে হজ করতে যাবেন। সুদ খেয়েছেন সেই টাকা দিয়ে গিয়েছেন, ঘুষ খেয়েছেন সেই টাকা দিয়ে গিয়েছেন, বাটপারি করে, সিটারি করে, জুলুম করে, অত্যাচার করে, নির্যাতন করে, ছিনতাই করে, সন্ত্রাসী করে, চাঁদাবাজি করে ওই টাকা দিয়ে আপনি হজ করতে গিয়েছেন, কখনো কখনো আপনার হজ কবুল হবে না। তওবা করেন, ফিরে আসেন, এবং তওবা করার পর আপনি যেইভাবে ওই মালকে পবিত্র করতে হয় এই বিষয় নিয়েও আমি একটি আলোচনা করেছি। আপনি যদি সুদ খেয়ে থাকেন, আপনি যদি হারামভাবে উপার্জন করে থাকেন, ওই হারাম মাল থেকে আপনার সম্পদকে কিভাবে পবিত্র করবেন এ বিষয় নিয়েও কিন্তু আমি একটি আলোচনা করে এই চ্যানেলেই দিয়ে দিয়েছি, আপনারা সেটা দেখে নেবেন যে আমি তো হারাম খেয়ে ফেলেছি, জানি না এতদিন ভুল হয়েছে, কিন্তু সুদ খেয়েছি অথবা হারাম পথ উপার্জন করেছি, যে কোনো পন্থা হতে পারে, বেইমানি করে, ধোকা দিয়ে, কাউকে ঠকিয়ে, প্রতারণা করে, জুলুম করে, অত্যাচার করে, সন্ত্রাসী করে, চাঁদাবাজি করে, যে কোনো ওয়েতে আমি টাকা উপার্জন করেছিলাম, কিন্তু সেই মাল আমার প্রচুর হয়ে গেছে, কিন্তু সেই মাল থেকে আমি আমার মালকে কীভাবে পবিত্র করব। এই বিষয় নিয়ে আমি আরেকটা আলোচনা করেছি, সেটা দেখে নেবেন। ও আমার পানের বাইরে, আজকে বলতেছিলাম হজ যদি আমরা কবুল হয় তাহলে একজন নয় 400 জন। কতজন? আসলে আপনারা, আমি কিন্তু বয়ানের ভিতর অনেক সুর মাকসাদ করি না, কারণ এগুলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যখন আলোচনা করতেন তখন ওই আলোচনাটা যেন যে সামনে যে মুসল্লি ছিল, সামনে যে শ্রোতারা ছিল, তারা যেন ভালোভাবে বুঝেন এই বিষয় নিয়ে, মানে এভাবে আলোচনা করতেন। যাই হোক, আমি বলতেছিলাম এই জন্য আমার পানের বাইরে হজ যদি কবুল হয় 400 জন ব্যক্তি, 400 জন আল্লাহ তাআলার বান্দা বান্দিকে হাসরের ময়দানে সুপারিশ করার যোগ্যতা রাখবেন।
কোরআন হাফেজ যারা হবেন তাদেরকেও দিবেন, যারা আলেম হবেন তাদেরকেও কিন্তু সুপারিশ করার জন্য দিবেন। যিনি কোরআন হাফেজ হবেন, যিনি নাকি আলেম হবেন, যিনি নাকি হজ পালন করবেন, তিনাকে কতগুলো দিবেন। ও আল্লাহ, তোমার নেয়ামতের শুকরিয়া আদায় করে শেষ করতে পারি না। আল্লাহ তুমি কবুল করো মাওলা, অতি শীঘ্রই কবুল করো মাওলা হজ করার জন্য। যাই হোক, এজন্য আমরা যখন হজ করব আমরা অবশ্যই হালাল টাকা দিয়ে যাব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ রাব্বুল আলামিন, হে আল্লাহ আপনি আমাকে এই রূপ হজ নসিব করুন। আমি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দোয়া করবেন, আয় আল্লাহ আপনি আমাকে এই রকমের হজ নসিব করুন যে রকমের হজ করলে আপনি কবুল হবেন, হালাল টাকা দিয়ে যেতে পারি। উক্ত হাদিসে গুনাহ মাপের যে কথা বলা হয়েছে তার অর্থ এই নয় যে কাজা আদায় করা যায় এমন সেসব আমল জিম্মায় রয়ে গেছে তাও মাফ হয়ে যাবে। এবং অন্যের ঋণ পরিশোধ, এজন্য আমি আবার বলছি যে অন্য যদি মাল, অন্যের যদি হক নষ্ট করে যান, সেটা কিন্তু হাশরের ময়দানে কোনো ক্রমেই কোনোভাবেই আপনার কিন্তু মাফ হবে না। এই জন্য বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও একটি হাদিসের মধ্যে বলেন, যদি হারাম মাল দ্বারা, যে ব্যক্তি হারাম মাল দ্বারা হজ করে এবং হজ করার সময় এ দোয়া পাঠ করে, কোন দোয়া জানেন? লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক। তখন আল্লাহ রাব্বুল আলামিন বলে, তখন এর অর্থ দাঁড়ায়, হে আল্লাহ আমি আপনার দরবারে হাজির। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, হে আল্লাহ আমি আপনার দরবারে হাজির, আমি আপনার দরবারে হাজির। তখন আল্লাহ রাব্বুল আলামিন কি বলে জানেন? যদি আপনি হারাম মাল দ্বারা যান, লা লাব্বাইকা ওয়ালা সাদাইকা, এটা বলেন আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন লা লাব্বাইকা, লা লাব্বাইকা ওয়ালা সাদাইকা ওয়াজাহুকা মারদুদ আলাইকা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কি বলেন? তোমার লাব্বাইক, তুমি যে বলো যে আমি হাজির, আল্লাহ আমি তোমার দরবারে হাজির, এই কথা যে বলেন, তখন আল্লাহ রাব্বুল আলামিন বলেন কোনো কিছুই তোমার লাব্বাইকে, লা শারিকা লাব্বাইকে, কোনো কিছুই আমার কাছে কবুল হয় না, কবুল নয়, কবুল হয় না, কবুল নয় তোমার কোনো কিছুই আমার কাছে। এবং তোমার হজ তোমার মুখের ওপর আমি নিক্ষিপ্ত করে দিলাম।
এই জন্য হারাম মাল দ্বারা যদি আপনি হজ করতে চান তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলেন লা লাব্বাইকা ওয়ালা সাদাইকা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন তোমার লাব্বাইকা, তোমার লাব্বাইকা, তোমার হাজির হওয়া, তোমার উপস্থিত হওয়া, এগুলো আমি তোমার কাছে ফিরিয়ে দিলাম, তোমার মুখের ওপর নিক্ষেপ করে দিলাম। হারাম মাল দ্বারা এসেছে হজ করার জন্য। এজন্য আমাদেরকে যে যেই কর্মই করি না কেন অবশ্যই আমাদেরকে হালাল পথে জীবিকা নির্বাহ করতে হবে। এজন্য তুমি আমার অনুগত্যের জন্য হাজির হওনি, কেননা তুমি যদি আমার অনুগত্যের জন্য হাজির হইতা তবে অবশ্যই তুমি হালাল মাল দ্বারা আমার এই হুকুম বাস্তবায়ন করার জন্য আসতা, এবং তোমার হজ তোমার অবৈধ ও অপবিত্র মালের কারণে আমার পবিত্র দরবারে তোমার কোনো গ্রহণযোগ্য নয়, তোমার কোনো স্থান নেই। যদিও এর দ্বারা তোমার যে হজের ফরজ ছিল, ফরজ অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিনের যে হুকুম, যে হজ আদায় করা, তোমার এই হজটা আদায় হয়েছে বটে, কিন্তু হজের দ্বারা কোনো নেক হয় নাই। তেমনি বারে যারা নাকি সলাত আদায় করবেন, ফরজ আদায় হতে পারে, কিন্তু সলাত আদায় করলে as-সালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ যে বেহেশতের চাবি, সেটা কিন্তু কখনোই পাবেন না, কখনোই পাওয়া যাবে না। এই জন্য আমার প্রাণের ভাইরা, যারা নাকি আমরা হজ করতে যাব, হজ করব নিয়ত করেছি, তারা অবশ্যই কিন্তু হালাল মাল দ্বারা হজ করতে যাবেন। হজের ফরজ কয়টা এই বিষয় নিয়ে কিন্তু আমি আলোচনা করব ইনশাআল্লাহ, আল্লাহ যদি তৌফিক দান করেন। কারণ প্রথমে একটু এই আলোচনা করে নিলাম হজের ফজিলত সম্পর্কে, যে হজ করলে কি হয়। একজন নয়, শুধু তাই নয়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও একটি হাদিসে বলেছেন, যিনি হজ গমন করেন এবং জিহাদে যোগদান করেন অথবা জিহাদে গমন করেন, আল্লাহ তারা হলেন, আমি রসুল বলে গেলাম, তারা হলেন আল্লাহ তাআলার মেহমান। আচ্ছা, মেহমান যদি হয় তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ওই মেহমানদারকে কি করবেন? আমরা যে দুনিয়ার দরবারে কারো বাড়িতে মেহমান হিসাবে বেড়াইতে যাই, তখন ওই বাড়িতে যাওয়ার পর ওই বাড়ির যারা মেজবান ছিলেন তারা কিন্তু আপ্রাণ চেষ্টা করে যত রকমের ভালো কিছু আছে, পোলাও, যদি সামর্থ্য থাকে মুরগির গোস্ত, গরুর গোস্ত, মাছ, আরও অনেক আইটেম যা রয়েছে, উন্নত খাবার, জর্দাম, পোলাও, সেমাই ইত্যাদি যত রকমের ভালো ভালো খাবার রয়েছে, দই, সবগুলো কিন্তু আপনার সামনে এনে হাজির করে দেয় সামর্থ্য থাকলে। আচ্ছা, আল্লাহর কি সামর্থ্য কম আছেন কি বলেন?
আল্লাহর সমর্থন কিন্তু শেষ নাই। যিনি এই কুল কায়নাতের মালিক, যিনি নাকি আসমান জমিনের মালিক, যিনি নাকি জান্নাতের মালিক, যিনি নাকি আমার হায়াতের মালিক, যিনি নাকি আমার মৌতের মালিক, যিনি নাকি আমার সব কিছুর মালিক, ওই আল্লাহর কি কোনো কিছু কমতি আছে? সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যারা নাকি হজ করেন এবং যারা নাকি জিহাদে গমন করেন তারা হলেন আল্লাহ রব্বুল আলামিনের মেহমান। তারা আল্লাহ তাআলার দরবারে দোয়া করলে আল্লাহ তাআলা দোয়া কবুল করেন এবং তার নিকট ক্ষমা প্রার্থনা করলে তিনি ওই হজ করনেওয়ালা ব্যক্তির আল্লাহ রব্বুল আলামিনের ক্ষমা চাইলে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দেন। এজন্য হজে গমন করলে যদি মেহমান হন তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কি দিয়ে আপনাকে সন্তুষ্ট করবেন? আরও চাইবে হাদিয়া দেওয়ার জন্য, কি দেওয়ার জন্য? দাওয়াত শেষে চাইবে যে স্বর্ণের একটা আংটি দিয়ে দিই। আল্লাহ রাব্বুল আলামিনের কি কমতি আছে? আল্লাহ রাব্বুল আলামিন স্বর্ণের দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন মন খুশি করার জন্য ওই মেহমানের মেজবান হয়ে যাবেন। ওই মেজবানকে কি দিবে এটা আল্লাহ তাআলাই ভালো জানেন। আরেক হাদিসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যারা যানবাহনে আরোহণ করে হজ গমন করেন ফেরেশতাগণ তাদের সাথে মুসাফা করে। যারা পায়ে হেঁটে হজে গমন করেন ফেরেশতাগণ তাদের সাথে মুয়ানাকা করে। অর্থাৎ মুয়ানাকা হলো কোলাকুলি আর মুসাফা হলো যারা নাকি, দেখেন আমরা বাংলাদেশ থেকে যারা রয়েছি, যারা নাকি বিভিন্ন দূর দূরান্ত দেশ থেকে রয়েছি, তারা কিন্তু পায়ে হেঁটে হজ করতে পারবো, কিন্তু অনেক দূরত্ব থাকার কারণে অনেক সময় ব্যয় হবে। এই কারণে আমরা কিন্তু পায়ে হেঁটে নয়, আমরা কিন্তু বিভিন্ন যানবাহন করে যাই। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যারা নাকি যানবাহন করে হজ করতে যায় তাদের সাথে ফেরেশতারা কি করে? মুসাফা করে। মুসাফা করেন কারা করেন? ফেরেশতারা করে, ফেরেশতারা করে। কে বলেছে? বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। আর যদি আমার কোনো বান্দা, আমার কোনো বান্দি পায়ে হেঁটে হেঁটে হজ করেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই বান্দা এবং বান্দির সাথে আমার ফেরেশতারা মুআনাকা করে।
মুআনাকা হলো কোলাকুলি করে। যাই হোক আমার প্রাণের ভাইরা, আজকে আমরা জানলাম হজ করব আমরা, আল্লাহ যদি তৌফিক দান করেন, কিন্তু হালাল মাল থেকে করতে হবে, হালাল টাকা থেকে করতে হবে। যদি হারাম মাল দ্বারা হজ করেন তাহলে কিন্তু কখনোই আপনার হজ কবুল হবে না, কখনোই আপনার হজ কবুল হবে না। হজের যে ফজিলত, এই ফজিলত কিন্তু আপনি কখনোই পাবেন না। যদিও কোনো কারণে আপনার হজ যে ফরজ ছিল সেটা আদায় হয়ে যেতে পারে বটে, কিন্তু হজ দ্বারা যে নেক পাওয়ার কথা সেই নেক কিন্তু আপনি পাবেন না। উদাহরণস্বরূপ একটা কথা বলে দিই, যদি আপনি পরীক্ষার হলে উপস্থিত হন, তাহলে পরীক্ষায় হাজির হয়ে যাবেন বটে, কিন্তু পরীক্ষার খাতায় যদি ভালোভাবে আনসার না করতে পারেন তাহলে কিন্তু অবশ্যই আপনি ফেল হবেন, অবশ্যই আপনি ফেল হবেন। এই জন্য আপনি হজ করতে গিয়েছেন বটে, কিন্তু পরীক্ষার খাতায় আপনি হাজির হয়েছেন, রেজিস্ট্রেশন করেছেন, রোল নাম্বার রেখেছেন যে আপনি পরীক্ষায় হাজির হয়েছেন, কিন্তু পরীক্ষার খাতার যে প্রশ্নগুলো এসেছিল সেই প্রশ্নের কিন্তু সঠিক জবাব আপনি আনসার করতে পারেননি। সেজন্য কিন্তু আপনার হজ পরীক্ষায় যেমন ফলাফল জিরো হবে, আপনার হজ দ্বারাও এই ফলাফল জিরো হবে। সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাকে এবং আপনাদের সকলকে সহিভাবে হজ করার তৌফিক দান করেন, এই আশা ব্যক্ত রেখেই এবং আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে ফরিয়াদ করি, এই ফিতনা ফাসাদের জমানায় আল্লাহ রাব্বুল আলামিন যেন সর্ব অবস্থায় সর্বহালতে ঈমানকে ধরে রাখতে পারি সেই তৌফিক দান করেন। এবং আমরা যারা আলোচনা শুনতেছি সকলকে সকলের যেন ঈমানকে নিয়ে কবরে যেতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন যেন এই তৌফিক দান করেন, এই আশা ব্যক্ত রেখেই আমি আজকের এই আলোচনা থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।